মোরা মহিলারা মহিলাকে কোনো কাম থাকে? কাম কইছে রান্দা বাড়া, খাওয়া আর মাইয়ে পোলা পালা, মাইয়ে পোলা পালা আর রান্দা বাড়া, এছাড়া কোনো কথাই নেই। এই জন্য আমি হলে উঠিয়ে বাদ্যকে চড়াই দিছি, বাদ্য হয়ে গেছে। এখন মূলা শাক বাজু। মূলা শাক বাজার জন্য এখানে আমি তেল দিছি, হ্যাঁ আবার করো তেল, করো তেল দিলে বলে গেরা নাই, কিন্তু আমি এরকম যদি রান্না করি তাহলে কোনো সময় গেরা নাই না। এখানে আবার পেঁয়াজ দিছি, পেঁয়াজ কষাই মশাই নিছি, আর কাঁচা মরিচ আবার কাটি কেসি বড়ি দিয়ে কাটতে যাই না হলে আমার হাত পোড়ায়, আর কেসি দিয়ে কাটলে তো হাত পোড়ায় না।
দিয়ে
এই জন্য এইভাবে কেসি দিয়ে কুচি কুচি হয়ে কাটিয়ে দেবো, তাহলে আমার তরকারিতে দেওয়া হয়ে যাবে আর হাতও পোড়াইবে না, হাতটা দেওয়াও লাগলে।
না।
আগে থেকেই আমি ধুইয়ে রাখছিলাম মূলো শাক, আর এখন চিংড়ি মাছ দেবো। চিংড়ি মাছটা আগে দিলে শুটকি শুটকি গন্ধ হয়, কিন্তু শুটকি খাইতে তো একটু ভালো ঠেই না, আর শুটকি বেশি গন্ধ সইতে পারি না।
নুন
নুন দিয়ে সব কিছু সুন্দর মতো কষাইয়ে নিয়ে এরপর নাহল বাড়ি থইছে, সেই নাহলটা এর মধ্যে দিয়ে দেবো। নাহল বাটা দিলে তো তরকারির মজা অন্যরকম হয়, কিন্তু আমরা কেউ কিরম হয় জানাইবেন। কলা না যে পুঁই শাকে, তারপরে আবার কচুর শাকে সপ্তাহে যদি একটু নাহল দিয়ে রান্ধা হয় তাহলে তো মজা লাগে। আর আমি সবসময় নাহল দিয়ে রান্ধি না, দুই এক সময় নাহল দিই, হ্যাঁ আবার অল্প কিছু দিই। কথা কইতে কইতে আমার উসলানি শেষ হয়ে গেছে। এখন আমি মূলো শাক দিয়ে দেবো, আর মূলো শাকটা সুন্দর মতো এনে দিয়ে একটু উল্টোই পাল্টাই লাড়িয়ে সারিয়ে হ্যাঁ ডাকনা দিয়ে থুইয়ে দেবো। আর এই মূলো শাক যদি এক ফিল লাড়া দিই আর এক ফিল লাড়া দিই বলে তিতা একটু কম লাগে, এই জন্য কম লাড়া দিয়ে অল্প জালে হলে রান্ধে উঠবো।
ফেলে
বেশি জাল দিলে বলে তিতেরা বাইরে যায় আর হয়তো খাইতেও তিতে তিতে লাগে।
এই যে
এখন ওই মাছ কুটিলাম, মাছ আগেই ভিজিয়ে তুললাম, কিন্তু আস্তা মাছ কোনো সময় ফ্রিজে থুই না, সময় পাবো রাইতে করতে পারি না, ঠান্ডার জ্বালায় দিশা পাই না, এই জন্য আস্তা মাছ থুইয়ে দিয়েছি। আর মাছটা সুন্দর করে ছাই দিয়ে তারপর কুটিলাম, ছাই না হলে পিছলা হয়ে যায়। পিছলা মাছ তো আজ দিয়ে ধরতে পারি না, তাড়াতাড়ি পিছলেই যায়। এরপর যাই হোক আস্তে আস্তে কুড্ডি কুমুডি এরপরে এই থুইয়ে দিছি। আর এরপর ধুইয়ে ধুইয়ে দিয়ে এই পানিটা মূলা শাকে টানিয়ে গেছে সরসর হরে, এই আইয়ে তাড়াতাড়ি লাড়া সারা দিছি।
এর মধ্যে
আর চিংড়ি মাছটা উপরে উঠে গেছে, না হলে উপরে উঠে গেছে, শাক দুগ্গ কমে গেছে। এখন দেখতে যেমন লোভনীয় হয়েছে, মনে হয় যেন এখন ইচ্ছা মুডি খাইয়ে।
বলছেন
বন্ধুরা, যখন মনে চায় ভিডিও করি তখন সবসময় ভিডিও করি, যখন এডিট করি তখন মন চায় সবসময় এডিট করি। এই যে দেখেন মূলো শাক হয়ে গেছে, এখন সুন্দর ডালিয়ে লাইছে, এখন কেমন লাগে খাইতে। মূলো শাক খাইয়ে সবাই এত মজা পাইছে, হ্যাঁ আমি কইয়ে শেষ করতার মনে হয়।
তো
তাই মূলো শাক এই জন্য ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আমি কাঁচাই কুচাই এরকম চাপটি দিয়ে ধুয়ে দিছি যেন একটু মূলম হয়ে থাকে।
কথা
কইতে কইতে বুইনারা আমার মূলো শাক হয়ে গেছে। তেলাপুয়া মাছ ধুইয়ে আনছিলাম, এনে হলুদ আর লবণ দিয়ে আমি মাখিয়ে রাখছিলাম। এখন আমি এইটা তেলে সুন্দর করে বাজিয়ে নেবো। আর এই যে কালারটা দেখে আসুক লাভ দিয়ে উঠবেন না, কারণ এই যে কালারটা এমনি হইয়ে গেছে কেমনি এত জানি না।
মোরা
কিন্তু তেলাপুয়া মাছ বেশি খাই না, মাঝে মধ্যে খাই, হ্যাঁ আবার ভিডিও করি। ভিডিও হলে তো আমরা কইবেন না সবসময় বুঝি আমরা তেলাপুয়া মাছ খান। তেলাপুয়া মাছ যেরকম কম খাই আর সব মাছ একটু বেশি খাই।
আর
মোর মাইয়ে বলে তো তেলাপুয়া মাছ কন আর ভালো মাছ কন আর খারাপ মাছ কন, ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া খাইতেছে না। এই জন্য এই তেলাপুয়া মাছ একটু কমই রান্দা পরে, অন্য মাছ একটু কম রান্দা পরে, ওরা খায় না। এই জন্য কইতে কইতে এক পাশ মাছ ভাজা হয়ে গেছে, হ্যাঁ আবার উল্টোই দিছি, অন্য পাশও ভাজা হয়ে গেছে।
কথা
এখন মাছগুলো সুন্দর মতো উঠেই লইয়ে যাবো। কিন্তু আমেরা কি হরেন কন তো, এই যে তেলের মধ্যে মাছটা ভাজলাম, তেলটাও আমি ফালাইয়ে দিই না।
বাজলাম
এই ভাজা তেলটা সুন্দর হয়ে এই কড়াইয়ের মধ্যে ডালিয়ে দিছি, ডালিয়ে দিয়ে এরপরে এর মধ্যে পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে এরপর সুন্দর করে মশলা বসাই কষাই মশাই নিব। এই যে তেল কম হয়ে যাবে, বাজা তেল জীবনে তরকারি উঠে জাগে না বোঝেন। হেললে খাবার কাঁচা তেল একটু দিতে হয়, কাঁচা তেল দিলে হেলে তরকারিতে বোঝা একটু তেল পানি দিয়েছে, নাহলে তো বোঝাই না যে তেল পানি দিয়েছি রাঁধছি না না রাঁধছি। একটুর মধ্যে দেখি তেল পুড়িয়ে পেঁয়াজ পুড়িয়ে যাইবে, হেজে আবার একটু পানি দিয়ে দিয়েছি। আর এখানে বাটা মশলা যত প্রকার আছে সব দিয়ে দিয়েছি। এটা নতুন হয়ে কিছু খাওয়া নাই, হলদি মরিচ নুন তেল সবই দেওয়া লাগে।
সব।
মশলা দিয়ে সুন্দর মতো কষাই মশাই নিই, টমেটো দিয়ে কষাই মশাই নিই। হ্যাঁ পরে যে মোর তরকারি এত মজা হয় না কি লেগে জানি না, আমার একটু কইয়ে দেন জানি হেরম রাঁধতে পারি আর সুন্দর মতো মজা হয়। কথা কইতে কইতে মোর তরকারি কষানো হইয়ে গেছে। এখন শালগম আর আলু দিছি, এই শালগম আলু দিয়ে ভালো করে কষামো, কষাই টষাই এরপর লবণ দিয়ে ঢেকে থমো। আর কতক্ষণ পর লাড়ি চাড়িয়ে ওর মধ্যে মাছ দিয়ে দেবো। মাছ দিলে তো তরকারি মজাই চেঞ্জ হয়ে যাবে। চিংড়ি মাছও দিছি আর এই মাছও দিব। তরকারির মধ্যে যদি মাছ দিই হেলে তরকারিটা মজা হয় আর মাছ মজা হয় না, কিন্তু আমি কথা কেমন হয় একটু জানাইয়েন তো। আর আমার তো তেমন মজা হয় না, তরকারিটা এত মজা হইবে হ্যাঁ কই শেষ করতে না, মাছ হালাই তুই তরকারি খাই তুই। এই শালগম আনাজ কন আর কফি আনাজ কন, এই কুডি টুডি সুন্দর হয়ে ধুইয়ে আনছিলাম আগে, হ্যাঁ তো আমাকে দেখাইতে মনে নাই। তারপর আমি এই কষাইছি হেইতেই আপনারা বুঝবেন যে কষানোর ঠেলায় অর্ধেক হিজে গেছে। অনেক আগের কালের দাদিরা কইতে এই তরকারিতে মৌ দেও, মৌ পানি না, পানি দিলে বলে মজা লাগে না, আর মৌ কইলে বলে মজা লাগে। এটা শিরিক কথা না সত্যি কথা না কি কথা হ্যাঁ তো জানি না ভাই। এরপর আমি যা কই আমি কই সব কিছু শেয়ার করি। আর এখন এই তেলাপিয়া মাছগুলো এর মধ্যে দিয়ে কষানোর ঠেলায় অর্ধেকই যখন সেদ্ধ হইয়ে গেছে, তো আলাদাভাবে সেদ্ধ করে কোনো লাভ নাই।
দিম।
ঢাকনা দেওয়ার আগে মাছ খান দিয়ে দিছে, উপরে ঢাকনাটা দিয়ে দেবো, পাশে দুখান টমেটো দেবো, ধনিয়া পাতা দেবো, খাইবে কিনা অনেক মজা লাগবে।